মুনকার নাকির এসছে। মুনকার নাকির আমরা জানি দুটো ফেরেশতা আসে, আর এদিক থেকে সূরায়ে মুলক পৌঁছে গেছে। হাদিসের মর্মটা আমি আপনাদের সামনে বলছি। এদিক থেকে সূরায়ে মুলক পৌঁছে গেছে। সূরায়ে মুলকে গিয়ে ফেরেশতাদেরকে বলছে, মুনকার নাকিরকে বলছে, এখান থেকে চলে যাও। ফেরেশতারা বলছে, দেখো তুমি আল্লাহর কালাম, আমরা আল্লাহর গোলাম, তুমি আমাদেরকে পাঠালে আমরা কি করে যাই? তুমি যদি কিছু বলার হয় আল্লাহর কাছে যাও। সূরা মুলক বলছে, এর গায়ে হাত দেবে না, চুপচাপ এখানে দাঁড়াও, আমি আল্লাহর কাছে যাব। হাদিসের শব্দটা শোনেন, কি ধরনের হাদিসের মর্মটা। সূরা মুলক সোজা আল্লাহর কাছে গিয়ে কি বলবে জানেন? আল্লাহ তোমার কালাম থেকে আমার নামটাকে কেটে দাও। খুব রেগে গিয়ে বলবে, আমার নাম কাটো, আমি তোমার কালামের মধ্যে না। আল্লাহ বলবেন, এত রাগ করছিস কেন, কি হয়েছে? আল্লাহ তো সব জানেন, তিনি তো আলিমুম বিযাতি সুদূর, তিনি তো আলিমুল গায়ব ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম, সবকিছু জানেন। তাও জিজ্ঞাসা করছেন সূরা মুলককে, কি হয়েছে, এত রাগারাগির কি আছে? বলছে, আল্লাহ আমি যে আমাকে ভালোবাসে, আমি তোমার কালাম যে আমাকে ভালোবাসে তাকে বাঁচাতে পারবো না। আল্লাহ বলবেন, আচ্ছা, যে তোকে ভালোবাসে, তোকে পড়ে এসেছে, আমি তাকে তোর হাওয়ালা করলাম, যা পারিস কর। সূরা মুলক নিচে আসবে কবরে, আগে এসে তো ফেরেশতাদের ডেটে পার করবে, পালাও এখান থেকে। হাদিসের মধ্যে এসে যে ফেরেশতারা কাঁচু মাচু মানে চেহারাটাকে, উদ্দেশ্য ছিল তো এসে পিটাই করবে, যেহেতু তার দ্বারা ভুল হয়েছে, কবরের উপরে পিটাই হবে কবরের মধ্যে। কিন্তু সূরা মুলক এসে ডেটে বল, পালাও এখান থেকে। ফেরেশতারা যেতে বাধ্য, যেহেতু আল্লাহর তরফ থেকে হুকুম এটাই, তারা চলে যাবে। এই সূরা মুলক সুন্দর একটা বন্ধুর রূপ নেবে, নিয়ে তার ঠোঁটে আর তার কপালে চুমু দেবে, দিয়ে বলবে, তুই ঘুমা, আমি তোর সঙ্গে আছি, তোকে কেউ অনিষ্ট করতে পারবে না, আমি তোকে ভালোবাসি, তুই যেমন আমাকে ভালোবেসেছিলিস, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমাকে হেফাজত করার দায়িত্ব নিয়েছি, আমি আল্লাহর কালাম। এ হলো আল্লাহর কালাম। সূরা মুলক কবরের আযাব থেকে একজনকে হেফাজত করছে, যারা সূরা মুলক পড়ে, যারা কোরআনে কারীমকে ভালোবাসে, পুরো কোরআনকে, তাদের জন্য কি আছে? আপনার বাড়িতে অসুবিধে, আপনার রুজি রোজগারের অনটন, সবচেয়ে বেশি অসুবিধে শিকায়ত এটা আমাদের থাকে, হুজুর ব্যবসা ভালো না, চাষবাসের অবস্থা খুব খারাপ, এটাই আমরা সব বলি। আপনাদের বাড়িতে আপনাদের মেয়েরা, আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা আলহামদুলিল্লাহ কোরআন পড়তে পারে। আমাদের ভাইদের থেকে আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, মায়েরা কোরআন বেশি জানে। তার কারণ আছে। তার কারণ হলো, যখন দেখাশোনার সময় যাওয়া হয়, জিজ্ঞাসা করে, মা তুমি কোরআন শেষ করেছো? একটা কারণ, ছেলেকে জীবনে জিজ্ঞাসা করবে না যে বাবা তুমি কোরআন পড়তে পারো, সে আঙ্গুটা ছাপ, আর সে বড় বড় ফতোয়া দেবে, আমার এই চাই ওই চাই সেই চাই, সে কোরআন জানে না। আলহামদুলিল্লাহ যে ওসিলায় হোক আমাদের বোনেরা তারা কোরআন জানে।
আপনি আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার মাকে বলেন মাগরিবের পরে বা রাত্রে কোনো অংশে সূরা ওয়াকিয়া পড়ুক। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন হযরত উসমান, আপনি যদি বলেন আপনার জন্য আমি কিছু আলাদা ওজিফার ব্যবস্থা করে দিই, আপনার টাকা পয়সার ব্যবস্থা করে দিই। ইবনে মাসউদ বলছেন আমার মেয়েরা সূরা ওয়াকিয়া পড়ে, আমার আর টাকা পয়সার দরকার নেই, আমার বাড়িতে জীবনে দারিদ্রতা আসবে না। আপনি পরীক্ষা করে দেখেন, সূরা ওয়াকিয়া আপনার বাড়িতে পড়ান মাগরিবের পরে, পড়িয়ে দেখেন, অভ্যাস করান, আপনার বাড়িতে দারিদ্রতা দূর হবেই। হয় হুজুরের কালাম সত্য অথবা আপনি সত্য, যে না পড়েও ঠিক হচ্ছে না, হতেই পারে না। আপনি অভ্যাস করেন সূরা ওয়াকিয়ার, ইনশাআল্লাহ আপনার বাড়ির থেকে দারিদ্রতা যাবে, আপনার বাড়িতে আল্লাহ পাকের রহমত আসবে এবং সুন্দর ব্যবস্থা হবে রুজি রোজগার। রুজি মানে শুধু মনে রাখবেন শুধু পয়সা টাকা না, রুজি মানে আপনার নেক সন্তান, রুজি মানে আপনার বাচ্চাদের সুস্থতা, রুজি মানে আপনার মা বাবার মা বাবার আয়ু, তাদের সুস্থ থাকা, নিজের সুস্থ থাকা, তার সঙ্গে টাকা পয়সার ব্যাপার, সব রুজির মধ্যে এসে যায়। আমরা শুধু রুজি মানে টাকা মনে করে রেখেছি, টাকাতে না, টাকা আছে যেমন রুজি, অন্যগুলো রুজির মধ্যে, যেটা আমার আপনার জীবনের প্রয়োজন। বলছিলাম Quran is the greatest spiritual book which brought Prophet Muhammad sallallahu alaihi wasallam to this world to lead the humanity towards the right destination. Quran হলো সেই আল্লাহর কালাম যেটাকে কালামুল্লাহ বলা হয়েছে, যার একটা অক্ষর এদিক ওদিক করার ক্ষমতা কারণ নেই।